হ্যালো, কেমন আছো তোমরা সবাই? দেখো সকালবেলা টাটা দিয়ে আমি বেরিয়ে পড়লাম। আজকেরও বেড়াতে যাচ্ছি সকাল সকাল, অনেক দূরে যাব। এই যে টোটোয় করে যাচ্ছি আজকে। দেখো অনেক দূরে, অনেক দূরে যাবো। তোমাদের সাথে দেখা ভিডিওগুলো করছি, দেখো তোমরা কি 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 করি সারাদিন সেটাই দেখা। এদিকে বসি না এদিকে বসবো, রোদে বসি, জলে বোধ আছে। এই যে ব্যাগে, এই যে গাড়িতে উঠলাম।
এই যে
এবার চল না, তুমি এদিকে এসো, এদিকে এসো।
তুমি ওইদিকে যাও।
না রোদটা লাগবে, রোদের জন্য আমি এখানটা বসেছি। ঠিক আছে, দেখতে থাকো আমি কোথায় যাই, তোমাদের সামনে সবই ভিডিও দিয়ে দেখেছো। আজকে ভিডিওটা দিতে দেরি হচ্ছে আমার। হ্যালো বন্ধুরা, দেখো আমরা সবে মসলন্দপুরে গেট পাড়াচ্ছি, লাইন পাড়াচ্ছি। দেখো দেখেছো মসলন্দপুরের লাইনটা পাড়াচ্ছি সবে। আর এখনো অনেক দূর যাব। তোমরা দেখো কত সুন্দর, কত লোকজন, কত এবারে দোকানপাট দেখে খুব ভালো লাগে। বাইরে বেরোতে পারলে আমার মনটা আনন্দে ভরে ওঠে, আনন্দে নেচে ওঠে যারে বলে। সত্যি কথা, আমি সারাদিন ঘরে থাকতে থাকতে আমার একদম ভালো লাগে না। আমার কি আনন্দ হচ্ছে আজকে আমি বাইরে বেড়াতে যাচ্ছি। বেড়াতে মানে একটু কাজে যাচ্ছি, বুঝলে। আমি বেড়াতে খুবই কম যাই, দরকার ছাড়া বেরোই না। এই অটোতে বসে, টোটোতে বসে বসে দুখানা রিল করলাম, সুন্দর দুটো বসে বসে রিল করলাম। বেরোবো আর যেখানে ইচ্ছে সেখানে যাবো, ভিডিও করবো, এই হচ্ছে আমার কাজ। আর কি চাই বলো? যাই হোক, তোমরা থাকো সঙ্গে, দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, তোমরা কি দেখেছো কখনো বিল? এই দেখো আমি তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে একটা বিল। দেখো ছোটখাটো বিল, দেখেছো? এখানে প্রচুর কচুরিপানা ভর্তি এবং জল, দেখো সব জল জল।
এখানে কোনো চাষ টাস হয় না, দেখেছো?
এখানে কোনো কিছু চাষ হয় না, না না বাড়ি না।
এইগুলো কি বাড়ি নাকি নাকি?
আর এখানে কিছু কলা গাছ আছে দেখছি। আর ওই দেখো জল, জলাকার জল, কি সুন্দর দেখো মাছের চাষ হয় এখানটায়। এই বড়দাদের ওই যে
মাছের মাছের আড়ত
প্রশান্তদের বাড়িতে এরকম দুটো জল আছে, আমরা নৌকায় করে ঘুরেছিলাম, দেখেছো? এইদিকে বাড়ি ঘর, কিন্তু পুরো বিলটা তোমাদের দেখালাম, দেখেছো কি দারুণ।
চাষ হয় এখন না, পানি ফল চাষ করে, পানি ফল
এই দেখো আবার এই ধারে, এই ধারটা দেখো, দেখাতে পাচ্ছি। পাটকাঠি রেখেছে, কি সুন্দর পাটকাঠি। আর কদিন আগে পাটকাঠি পাচ্ছিলাম না।
এখানে চাষ হয় না কিন্তু।
এইসব জায়গায় পানি ফল হয় না,
সময় চাষ করে পানি ফল।
চাষ করলে তো ধান থাকতো।
অনেকে পানি ফল চাষ করে।
হ্যাঁ হ্যাঁ, না ইয়ে তো ওই যে রাস্তায়
দেখেছো বিল, দেখো বিল, কি সুন্দর বিল। দেখো বগেরা বসে আছে বিলের ভিতরে, অনেক দূরে তোমরা দেখতে পাচ্ছি, অনেক দূরে বিলের ভিতরে বগেরা বসে আছে।
গরু চাষ করছে
এই দেখো গরুর গোবর দিয়ে এগুলোকে কি বলে, লাঠি দিয়ে মশাল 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 তৈরি করে রেখে দিয়েছে।
মশা,
একটু গ্রামের ভিতরে ঢুকে গেছি আমরা, যার জন্য আমরা এগুলো দেখতে পাচ্ছি। প্রত্যেকটা বাড়িতে ছাগল ছাগল গরু সবকিছু আছে পোষা।
লাল পাট
যেটা আমাদের বাড়ির দিকে, আমাদের দিকে নেই একদমই বলতে গেলে প্রত্যেকের বাড়ি। আবার এই ধারে চলে এসেছি, দেখো দারুণ, কি দারুণ লাগছে বিলটা, সত্যি সুন্দর লাগছে, দারুণ। এইসব এইসব জায়গায় কিন্তু আমি আমরা থাকতে পারবো না, কিন্তু প্রাকৃতিক দৃশ্যটা সুন্দর লাগছে। দেখেছো? দেখো হাঁস লাফাচ্ছে, দারুণ। দেখো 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 কি দারুণ লাগছে, আমার তো মনটা ভরে যাচ্ছে, মনে হচ্ছে ওর ভিতরে গিয়ে ভিডিও করি গিয়ে। দেখেছো তোমরা? দেখো একটা দারুণ, বাপরে
আবার
আমি
আদব।
ঠিক আছে তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো।
বর্ধনে পড়ে গেল তাই।
দেখো এক জায়গায় এসে একটু খিদে পেয়ে গেছে, তাই কচুরি খেতে বসে গেছি। নিয়ে দেখো কচুরি আর ফুলকপি দিয়ে তোমাদের দেখায়, ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি করেছে, আর এই কচুরি দেখেছো? সবাই তিনটে করে খাচ্ছে, আমি খাচ্ছি দুটো, আমার ভালো লাগছে না, আর আমি তো খেতে পারি না, সব কথা বেশি কচুরি কিছু বেশি কিছু করে খেতে পারি না, অল্প সবই খাবার খাই অল্প অল্প করে, সেই জন্য আমার জন্য দুটো কচুরি নিয়েছি আর তরকারি, আর সবাই তিনটে করে কচুরি খাচ্ছে। তোমরা দেখতে থাকো, অনেক কষ্ট হয়ে গেছে পুরো ঠান্ডার ভিতরে টোটো করে চলে আসতে হবে, ভালো লাগে, মজা লাগে বেড়াতে। পুরো চুলগুলো দেখো কি হয়ে গেছে। ঠিক আছে দেখতে থাকো, কোথায় কোথায় যাই, কি কি করি সব তোমাদেরকে। হ্যালো বন্ধুরা, দেখো তোমাদেরকে গল্প করি যে আমি যেখান থেকে যাই মাঝে মাঝে প্রচুর বেগুন দেখি, প্রচুর বেগুন দেখেছো, এত বেগুন। আর দেখো ওই যে বেগুন তুলে নিয়ে যাচ্ছে, দেখেছো? দেখো, আর এই যে সব বেগুন। দাদা বেগুন কত করে কিলো? এগুলো পাইকারি বিক্রি হবে মনে হচ্ছে, দেখো। আর এই যে জলটা আছে না, এই জলের ভিতরে মিশিয়ে বেগুনগুলো সব মিশিয়ে মিশিয়ে দিচ্ছে, জানি না এই জলের ভিতরে কি আছে। আর দেখো পাশে সর্ষে ক্ষেত আর এই বেগুন ক্ষেত, এই যে বেগুন ক্ষেত দেখেছো? এই বেগুন ক্ষেতের ভিতরে গিয়ে আমি তোমাদের সামনে এখনই রিল বানাচ্ছি, তোমরা একটু দেখো। আর বেগুনগুলো দেখো, দেখলে লোভ লাগবে, বলো কি সুন্দর দারুণ দারুণ বেগুন। তোমরা দেখতে থাকো। আর দেখো গাড়িতে করে করে বেগুন নিয়ে যাচ্ছে। এই বেগুন আমরা বাজার থেকে কিনে খাই। এই দেখো এই বেগুনটাকে এই প্যাকেট ভর্তি করেছে, এই বেগুনটাকে গাড়িতে তুলবে, কি করে তুলবে দেখো, দেখেছো? এভাবে নিয়ে যাচ্ছে, দেখো ভ্যানে করে নিয়ে গেল, নিয়ে ওখান থেকে তুলবে। আর এই দেখো, দেখেছো দাদা এই বেগুন খুচরো বিক্রি করেন? খুচরো না? দেখো দারুণ বেগুনগুলো দেখলেই লোভ লাগছে, এত সুন্দর বেগুন। ঠিক আছে তোমরা দেখতে থাকো, এখন যাই ওই সর্ষে ক্ষেতের ভিতরে কিছু রিল করে আসি, দাঁড়াই।